ত্রিপুরা একটি ছোট্ট রাজ্য, কিন্তু তার ইতিহাস অত্যন্ত বড়। আর এই ইতিহাসে বাঙালিদের ভূমিকা শুধু সহযোগিতার নয়, বরং নির্মাণকারীর ভূমিকা পালন করে বাঙালিরা। মাণিক্য রাজাদের দরবার থেকে শুরু করে মার্জার এগ্রিমেন্ট পর্যন্ত, শিক্ষা সংস্কৃতি থেকে প্রশাসন, ত্রিপুরা আজ যে রূপে দাঁড়িয়ে আছে তার প্রতিটি স্তরেই রয়েছে বাঙালিদের বিশেষ অবদান। আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন বাঙালি কখন কোথায় কি ভূমিকা রেখেছেন, কি প্রাচীন, কি মধ্য, কি আধুনিক, সার্বিক ক্ষেত্রে বাঙালিদের কি ভূমিকা রয়েছে। যারা বাঙালিদের ভূমিকাকে অবজ্ঞা করার চেষ্টা করেন বা আমরা যারা বাঙালি রয়েছি, আমরা বাঙালিদের ভূমিকা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল নয়, আজকের ভিডিওটা তাদের জন্য। Welcome to my channel HISTORY IQ। Manikya রাজা এবং বাঙালিদের আগমন। ত্রিপুরা মাণিক্য রাজবংশের শাসনে 1400 শতক থেকে 1949 সাল পর্যন্ত একটি স্বাধীন প্রিন্সলি স্টেট ছিল। ত্রিপুরার ভূগোল, সংস্কৃতি, প্রশাসন সব ক্ষেত্রেই বাঙালিদের আগমন ঘটে মূলত তিনটি কারণে। কাছাকাছি অবস্থান, মানে কুমিল্লা, সিলেট, নোয়াখালী অঞ্চল, শিক্ষিত দক্ষ কর্মীর প্রয়োজন, মাণিক্য রাজাদের বাংলা ভাষা ও বাংলা পণ্ডিতদের প্রতি বিশেষ আস্থা। আর এই ক্ষেত্রে বাঙালিদের রাজ্য গঠনের প্রথম থেকেই একটা বিশেষ অবদান ছিল। 1200-1300 শতক থেকেই বাঙালি ব্রাহ্মণ, পুরোহিত, কায়স্থ, লিপিকার দরবারে বড় ভূমিকা রাখেন। তাহলে কি প্রাচীন, কি মধ্য, কি আধুনিক যুগে আজকে তথ্য সহকারে এবং উইথ রেফারেন্স কোন কোন বাঙালি কোন কোন ক্ষেত্রে অবদান রেখে গেছেন সবটা বিষয় বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সবটা দেখার অনুরোধ রইল। প্রাচীন যুগে বাঙালির অবদান। উপাধ্যায় ব্রাহ্মণরা দশম ত্রয়োদশ শতকে যে অবদান রেখে গেছেন, ধর্মমাণিক্যের শাসনকাল থেকে রত্নফার শাসন পর্যন্ত, রাজপুরোহিত, জ্যোতিষ, ধর্মানুষ্ঠান, শিলালিপি রচনা, রাষ্ট্রীয় আচার ব্যবস্থার ভিত্তি স্থাপন। রাষ্ট্রীয় আচার ব্যবস্থার ভিত্তি স্থাপন কোন ক্ষেত্রে বাঙালিদের অবদান নেই? এই ক্ষেত্রে প্রথম নাম হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর, 1480 থেকে 1520। ইতিহাস তথ্য জানে এবং ইতিহাস তার সঠিক সন দিয়ে প্রমাণ করার চেষ্টা করে। কবীন্দ্র পরমেশ্বর 1480 থেকে 1520 পর্যন্ত ধন্যমাণিক্যের আমলে অন্যতম বাঙালি পণ্ডিত ছিলেন। ত্রিপুরায় কাব্য রচনা, পুরাণ ও ঘটিকা সংশোধন তার অবদানে হয়েছে। বাংলা ভাষার ব্যবহারকে রাজদরবারে প্রতিষ্ঠা করেন এই সময়ে। কায়স্থ লিপিকার ও দফতর কর্মীরা, যেমন মাধব সেন 1500 শতক, ভূমি ও করের হিসাব।
নীলমাধব সেন, 1600 শতক, রাজস্ব জমা, নথি ও দরবারি দলিল প্রস্তুত করা, এই কাজটা করেছেন নীলমাধব সেন, সেটা 1600 শতকে করেছেন। তারপরে আসছে বিজয় মাণিক্য থেকে বীরচন্দ্র মাণিক্য পর্যন্ত শিক্ষা, প্রশাসন, সার্বিক ক্ষেত্রে গভীর রূপান্তর ঘটে। এই রূপান্তরের ক্ষেত্রে বাঙালিদের যথেষ্ট ভূমিকা রয়েছে। আমি কিছু বিশিষ্ট বাঙালি এবং তাদের এক্সপার্টিস, কোন কোন ক্ষেত্রে তারা কি কি অবদান রেখেছেন, এগুলি বিস্তারিত আলোচনা করব। রঘুনাথ তর্করত্ন, রঘুনাথ তর্করত্নের সময়কাল ছিল 1500 থেকে 1580 পর্যন্ত। বিজয় মাণিক্যের উপদেষ্টা ছিলেন তিনি। ভাবা যায়, বিজয় মাণিক্যের উপদেষ্টা ছিলেন রঘুনাথ তর্করত্ন। এটা রাজমালার থেকে এবং স্ট্যাটিস্টিক্যাল অ্যাকাউন্টস অফ বেঙ্গল থেকে আমরা এই তথ্য জানতে পারি। ত্রিপুরার রাজবংশাবলীর সংকলনের সহায়তা রঘুনাথ তর্করত্ন করেছিলেন। ধর্ম আইন দফতর সংস্কারের বড় ভূমিকা ছিল রঘুনাথ তর্করত্নের। 1700 শতক থেকে 1800 শতকে বাঙালিরা কোথায় কোথায় ভূমিকা গ্রহণ করেছে? রাজস্ব সংগ্রহ, আদালত পরিচালনা, কাছারি দফতর, জমিদারি ব্যবস্থা, কৃষি জমি পরিমাপ, শিক্ষার প্রচার, ত্রিপুরার সামাজিক কাঠামো বদলে যায় তাদের অবদানে। কোন জায়গাতে তাদের অবদান ছিল না, বাঙালিদের অবদান ছিল না? বীরচন্দ্র মাণিক্যের শাসনকালে 1862 থেকে 1896 পর্যন্ত আধুনিক ত্রিপুরার সূচনা হয়। আর এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা যারা রেখেছিল তারা হচ্ছে বাঙালি। এই সময়কে বলা হয় ত্রিপুরার আধুনিকীকরণের যুগ এবং সূত্রপাত। বাঙালিরা সার্বিক সংখ্যায় প্রশাসন, শিক্ষা ও নির্মাণ কাজে যুক্ত হয় বলেই এই আধুনিকীকরণের সূত্রপাত হয়েছিল। কালীপ্রসন্ন চট্টোপাধ্যায়, 1860 থেকে 1900 খ্রিস্টাব্দ, তার ভূমিকা কেউ ভুলতে পারবে? রাজকীয় দপ্তরের মুখ্য কর্মকর্তা ছিলেন তিনি, কালীপ্রসন্ন চট্টোপাধ্যায়। বিচার, রাজস্ব, ভূমি আইন নথিকরণ, আধুনিক নথি লেখা পদ্ধতি প্রবর্তন করেন কালীপ্রসন্ন চট্টোপাধ্যায়। তারপরে দ্বিতীয়জন যিনি বীরচন্দ্র মাণিক্যের সময়ে ছিলেন, দেবেন্দ্রচন্দ্র দাস, 1855 থেকে 1915। প্রথম দিকের বিদ্যালয় শিক্ষকদের অন্যতম ছিলেন এই দেবেন্দ্রচন্দ্র দাস। ইংরেজি শিক্ষা ও বাংলা শিক্ষার মেলবন্ধন ঘটান দেবেন্দ্রচন্দ্র দাস। ইঞ্জিনিয়ার হরিশচন্দ্র পাল, 1860 থেকে 1910।
সড়ক, রাজদরবারের ভবন, কাচারি ভবন, ত্রিপুরার প্রথম আধুনিক সিভিল ইঞ্জিনিয়ারিং প্রয়োগ করেন এই ইঞ্জিনিয়ার হরিশ্চন্দ্র পাল। তার সময়কাল আবার স্মরণ করার জন্য বলছি, 1860 থেকে 1910। তারপরে আসছে রাধাকিশোর মাণিক্যের সময়কাল। রাধাকিশোর মাণিক্যের সময়কাল 1896 থেকে 1909 পর্যন্ত। ত্রিপুরার সবচেয়ে বড় নির্মাণের যুগ ছিল রাধাকিশোর মাণিক্যের সময়কাল। এই আমলে ত্রিপুরার সর্বাধিক গুরুত্বপূর্ণ স্থাপত্য হচ্ছে উজ্জয়ন্ত প্রাসাদ নির্মাণ এবং পুনর্নির্মাণ। অনন্ত রক্ষিত চট্টোপাধ্যায়, তার সময়কাল হচ্ছে 1865 থেকে 1920 পর্যন্ত। তিনি স্থাপত্য কাজের অর্থাৎ উজ্জয়ন্ত প্রাসাদের পরামর্শদাতা স্থপতি ছিলেন। Martin and Barnes company তার পরামর্শেই উজ্জয়ন্ত প্রাসাদের নকশা করেছিল। কলিকাতা, ঢাকা, ইন্দো সারসেনিক শৈলী এনে ত্রিপুরায় আয়োজিত করেন এই অনন্ত রক্ষিত চট্টোপাধ্যায়। দেবীচরণ চট্টোপাধ্যায় 1860 থেকে 1930 পর্যন্ত যার ভূমিকা ছিল, বিচার বিভাগের প্রধান কর্মকর্তা ছিলেন। রাজকীয় আইন, কাচারি ও নথিকে তিনি আধুনিক রূপ দেন দেবীচরণ চট্টোপাধ্যায়। প্রফুল্লচন্দ্র গোস্বামী 1870 থেকে 1932 পর্যন্ত ত্রিপুরার প্রথম নাট্য সংস্কৃতির আন্দোলন শুরু করেন এই প্রফুল্লচরণ গোস্বামী। সাহিত্য সভা, সঙ্গীত চর্চা একটা পীঠস্থান করে তুলেছিলেন তিনি রাধাকিশোর মাণিক্যের সময়ে ত্রিপুরাতে। বীর বিক্রম কিশোর মাণিক্যের সময়কাল 1923 থেকে 1947, যেখানে আধুনিক রাষ্ট্র গঠনের ভিত্তি হয়। এই সময় বাঙালিদের বিশেষ অবদান আধুনিক শিক্ষা, স্বাস্থ্য, আদালত, ভূমি রাজস্ব, নাগরিক পরিকাঠামো। এই ক্ষেত্রে জগদীশচন্দ্র নাথ সেনগুপ্ত 1895 থেকে 1950 তার সময়কাল ত্রিপুরার বিচার আইন কাঠামো তৈরি করেন। বীর বিক্রমের প্রধান আইন উপদেষ্টা ছিলেন জগদীন্দ্রনাথ সেনগুপ্ত। এই জগদীন্দ্রনাথ সেনগুপ্ত 1895 থেকে 1950 পর্যন্ত তার সময়কাল। ত্রিপুরার বিচার আইন কাঠামো তৈরির ক্ষেত্রে এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই জগদীন্দ্রনাথ সেনগুপ্ত বীর বিক্রমের প্রধান আইন উপদেষ্টা ছিলেন। তারপরে আসলো রাধারমণ চক্রবর্তী। এই রাধারমণ চক্রবর্তীর সময়কাল ছিল 1890 থেকে 1960 পর্যন্ত। ত্রিপুরায় উচ্চশিক্ষার ভিত্তি স্থাপন করেন রাধারমণ চক্রবর্তী। প্রথম কলেজ প্রতিষ্ঠার সহায়ক ছিলেন রাধারমণ চক্রবর্তী। এবার আসছি মার্জার এগ্রিমেন্ট 1947 থেকে 49। ভারতের সঙ্গে যুক্ত হওয়ায় বাঙালিদের কী ভূমিকা ছিল?
আমরা কি ভুলে গেছি যে এই দুর্জয় কিশোর মাণিক্য পাকিস্তানের সঙ্গে ষড়যন্ত্র করেছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে ত্রিপুরাকে যুক্ত করার জন্য, এবং এরপরে পাহাড়ে একটা সাংক্রাং দল তৈরি করেছিলেন? এই সাংক্রাং দলের কাজই ছিল বাঙালি হত্যা। ত্রিপুরা ভারত সংযুক্তির নথি, মার্জার এগ্রিমেন্ট 15 অক্টোবর 1949 এর খসড়া, অনুবাদ, ব্যাখ্যা ও দিল্লির সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে সবই ক্ষেত্রে কাঞ্চনপ্রভা দেবীকে সাহায্য করেছিলেন বিশিষ্ট কিছু বাঙালি। দেবব্রত চক্রবর্তীর নাম উল্লেখ করতে হয়। 1908 থেকে 1970 রাষ্ট্রের প্রধান দফতর কর্মকর্তা ছিলেন এই দেবব্রত চক্রবর্তী। পত্র যোগাযোগ, আইনগত খসড়া প্রস্তুত, মার্জার নথি ব্যাখ্যা ভারত সরকারকে প্রদান করেছিলেন এই দেবব্রত চক্রবর্তী। আমরা কি ভুলে গেছি? দিব্যেন্দু দে 1910 থেকে 1980 পর্যন্ত যার একনিষ্ঠ অবদান ছিল, তিনি কূটনৈতিক প্রতিনিধি হিসাবে ত্রিপুরার হয়ে কাজ করেছিলেন। ত্রিপুরার শান্তিপূর্ণ ভারত ভুক্তি নিশ্চিত করেন এই দিব্যেন্দু দে। সত্যপ্রসন্ন মুখোপাধ্যায় 1900 থেকে 1965 পর্যন্ত তার সময়কাল। নথির ভাষাতাত্ত্বিক সংশোধন, প্রিন্সলি স্টেট থেকে কেন্দ্রশাসিত ভূখণ্ডে রূপান্তরের আইনগত কাঠামো নির্ধারণ করেন সত্যপ্রসন্ন মুখোপাধ্যায়। তাহলে স্বাধীনোত্তর ভারতের ক্ষেত্রেও, অর্থাৎ মার্জার এগ্রিমেন্টের পরেও ত্রিপুরার আধুনিকীকরণে বাঙালিদের যথেষ্ট ভূমিকা ছিল। ডক্টর দীনেশচন্দ্র দত্ত 1915 থেকে 1980 ত্রিপুরার আধুনিক প্রশাসনের প্রথম স্থপতি বলা হয় ডক্টর দীনেশচন্দ্র দত্তকে। দপ্তর বিন্যাস, রেকর্ড রুম, নথির মান নির্ধারণ করেছিলেন দীনেশচন্দ্র দত্ত। তারপর ডক্টর হরিহর শঙ্কর পাল 1932 থেকে 2000 সাল পর্যন্ত কলেজ ও পেশাগত শিক্ষার বিস্তারে তিনি ভূমিকা নেন। অমলেন্দু ভট্টাচার্য 1940 থেকে 2010 ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাঠামো তৈরি করেছিলেন অমলেন্দু ভট্টাচার্য। সুভাষচন্দ্র পাল 1948 সাংস্কৃতিক আন্দোলন, বাংলা সাহিত্য চর্চা, পত্রিকা প্রকাশ প্রভৃতি ক্ষেত্রে তার একটা অবদান ছিল। তাই সবশেষে বলা যায়, ত্রিপুরা গঠনে বাঙালিদের সার্বিক ভূমিকা সেটা ইতিহাস স্বীকার করে। ত্রিপুরার রাজার দরবার থেকে আধুনিক সরকারের দপ্তর পর্যন্ত কি প্রশাসন, কি শিক্ষা, কি স্থাপত্য, কি বিচার ব্যবস্থা, কি রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি, প্রতিটি স্তরে বাঙালিরা নির্মাণকারীর ভূমিকা পালন করেছে।
ত্রিপুরা আজ যে আধুনিক রাজ্য এবং এগিয়ে যাচ্ছে, তার প্রশাসনিক কাঠামো, তার স্থাপত্য, ঐতিহ্য, শিক্ষা ব্যবস্থা, সামাজিক রূপ, সব কিছুর সঙ্গেই বাঙালিদের অবদান গভীরভাবে যুক্ত। আর এখানে বাঙালিদের অবদান নিয়ে ভিডিওটা তৈরি করেছি, এর মানে এই নয় যে ত্রিপুরার অগ্রগতির ক্ষেত্রে উপজাতিদের অবজ্ঞা করা। ভিডিওটা তাদের জন্য করেছি যারা বাঙালিদের অবদানকে অস্বীকার করেন, যারা বাঙালিদের আত্মবলিদানকে অস্বীকার করেন, যারা ইতিহাসকে ভুলে থাকতে চায়, যারা রাজ্য গঠন প্রক্রিয়াকে অস্বীকার করতে যায়, যারা পূর্বপুরুষদের বাঙালিদের প্রতি সম্মানকে অস্বীকার করতে চায়। ভিডিওটা তাদের জন্য। অবশ্যই কয়েকজনের গায়ে কাটা লাগতে পারে, বাট ইতিহাস ইতিহাস, ইতিহাস কখনো কারোর কাছে প্রিয় হতে পারে, কারোর কাছে অপ্রিয় হতে পারে, বাট ইতিহাস তার ধারা অনুসারে চলে। আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনার যদি বাঙালিদের ভূমিকা নিয়ে এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন আর একটা গঠনমূলক কমেন্ট করবেন যে ত্রিপুরার রাজ্য গঠনে বাঙালিদের অবশ্যই ভূমিকা রয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় ত্রিপুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।